দর্শক, সকলকেই বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। বাংলা নববর্ষ চোদ্দোশো বত্রিশ, চোদ্দ চোদ্দোশো বত্রিশের আজ রমনায় যে আয়োজন, সে আয়োজনকে ঘিরে কিন্তু প্রচুর পরিমাণে দর্শনার্থী আমরা দেখছি এবং দর্শনার্থীদের অতিরিক্ত চাপের কারণে কিন্তু মৎস্য ভবনের পাশে যে ফটকটি রয়েছে প্রবেশপথ, সেই প্রবেশপথটি কিন্তু আটকে দিচ্ছে প্রশাসন। অতিরিক্ত মানুষের চাপ সামাল দিতে না পারে কিন্তু এমনটি করছেন। আমরা দেখছি যে অতিরিক্ত মানুষ এখানে ফুট ওভার ব্রিজ থেকে নেমে আসলে ঢোকার চেষ্টা করছিলেন, কিন্তু যারা ফুট ওভার ব্রিজ দিয়ে ঢোকার জন্য আসছিলেন কিন্তু তারা কিন্তু এখন পর্যন্ত ফুট ওভার ব্রিজেই রয়ে গেছেন, তারা নামতে পারছেন না অতিরিক্ত মানুষের চাপের কারণে। প্রশাসন যথাযথ চেষ্টা করছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার, কিন্তু অতিরিক্ত মানুষের চাপের কারণে কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা সম্ভব হচ্ছে না। ইতিমধ্যে একটি গেট কিন্তু বন্ধ করে দিয়েছে, অপর আরেকটি গেট দিয়ে কিন্তু মানুষ প্রবেশ করছে এবং কেউ কেউ বের হচ্ছে।